হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো animal weight scale মেশিন নিয়ে। মেশিনটি গরু ও অন্যান্য পশুর ওজন পরীক্ষা করার জন্য একটি ব্যালেন্স মেশিন। মেশিনটি খামার, ভেটেরিনারি ক্লিনিক, হাট সহ বিভিন্ন পশুপালন কেন্দ্রে ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি আট ফিট বাই চার feet animal weight scale machine. এই মেশিনটি দিয়ে যে কোনো গবাদি পশুর ওজন মাপতে পারবেন। গবাদি পশুর স্বাস্থ্য নিয়ন্ত্রণ, মোটাতাজাকরণ ও পশু বিক্রির সময় এই মেশিনটির ব্যবহার অপরিহার্য। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটির প্ল্যাটফর্ম বা পাতাতনটি মজবুত স্পেশাল থ্রি এম এম গ্রেডের স্টিলের তৈরি, যা অনায়াসে তিরিশ থেকে চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন। মেশিনটির বর্ডার ফ্রেমের পাইপগুলোতে দেড় ইঞ্চি মোটা পুরু এমএস পাইপ ব্যবহার করা হয়েছে। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে। মেশিনটির সাথে ইন্ডিকেটর হিসেবে দেওয়া হয়েছে কোরিয়ান ডিজিটাল এলইডি ডিসপ্লে। এই মিটারটির weight অ্যাকুরেসি খুবই ভালো, শতভাগ নির্ভুল ওজন দেখাবে এই মিটারটি। মিটারটির বিল্ড কোয়ালিটিও অনেক মজবুত। মিটারটি একটি আলাদা স্ট্যান্ডের সাথে যুক্ত থাকবে। মেশিনটির ক্যাপাসিটি দুই টন বা দুই হাজার কেজি। আপনারা যারা ওয়েট স্কেল সম্পর্কে ধারণা রাখেন আপনারা বুঝতেই পাচ্ছেন ওজন মাপার জন্য আমাদের এই মেশিনটি একটি আদর্শ মেশিন। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।